পরে দশ মিনিটের থেকে পনেরো মিনিট টেপার সঙ্গে সঙ্গে ফুরিয়ে যাচ্ছে। আপনি কি জানেন ভাই, মোবাইলে একটা এরকম সেটিংস আছে যে সেটিংসটা করার পরে আপনি ওয়ান জিবি ডাটা ভরানোর বাদে আপনি সারাটা দিন চলতে পারবেন। জানেন কি ভাই, এরকম সমস্যা আমারও হয়েছিল। এক জিবি ডাটা ভরাইছি, দশের থেকে পনেরো মিনিটের ভিতরে ফুরিয়ে গেছে। তো আজ দেখুন, তো এর মধ্যে একটা মোবাইলের ভিতরে সেটিংস আছে, এই সেটিংসটা যদি আপনারা <clears throat> জানেন তো জানার পরে দেখতে পারবেন যে ওয়ান জিবি ডাটা ভরাইয়ে সারাটা দিন মোবাইল টিপতে পারবেন। তো বেশি দেরি না করে ভিডিওটা আরম্ভ করে। তো আমি আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে নোটিফিকেশানে চলে আসবেন। নোটিফিকেশানে আসার পরে দেখবেন এখানে মোবাইল ডাটা বলে একটা অপশন আছে। মোবাইল ডাটা অপশনে আপনি ক্লিক করে ধরে রাখবেন। মোবাইল ডাটা অপশনে ক্লিক করে ধরার পিছনে আপনি এখানে তলে আর নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে দেখতে পারবেন, এখানে যাবেন যে ডাটা ইউজড, ডাটা ইউজড বলে একটা সেটিংস আছে। ডাটা ইউজডের তলে আসবেন। তলে চলে এসে দেখুন এখানে ডাটা সেভিং বলে একটা অপশন আছে। ডাটা সেভিংয়ে ক্লিক করবেন। ডাটা সেভিংয়ে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখে তো চলে আসছে এখানে ডাটা সেভিং। তো আমি রিয়েলমি মোবাইল দিয়ে করছি, সেজন্য ডাটা সেভিং দেখাচ্ছে। কি জানি আপনি অপো বা ভিভো যে কোনো মোবাইল দিয়ে করতে পারবেন। যে কোনো মোবাইলে অন্য অন্য সিস্টেম থাকতে পারে, তো সেখানে ডাটা সেভারও থাকতে পারে। তো আমার এখানে আছে ডাটা সেভিং। ডাটা সেভিং অপশনটা অন করে দেবেন। অন করার সঙ্গে সঙ্গে এখানে দেখেন টার্ন অন ডাটা সেভিং, তো এটা অন করে দেওয়ার পরে নিচে চলে আসবেন অ্যাপসের ভিতরে। অ্যাপসে চলে আসার পরে এখানে অলে যাবেন। অলে আসার পরে দেখেন আপনি যেগুলো অ্যাপসগুলো এনি টাইম ইউজ করে থাকেন, যেমন কি ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, এমনকি <clears throat> Instagram. তো আমি এখানে এরকম অন করে রাখছি ফেসবুক, ফেসবুক ফেসবুক অপশনটা অন করে দেবেন। ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রামটা অন করে দেবেন। ইনস্টাগ্রাম অন করে দেবেন। নিচে আসবেন। নিচে আসার পরে এখানে ইউটিউব, ইউটিউব অন করে দেবেন। ইউটিউব অন করে দিতে পারেন। ইনস্টাগ্রাম, তো এগুলো অন করে দেওয়ার পরে অন করে দেওয়ার পরে ব্যাগে আসবেন, ব্যাক চলে আসবেন। ব্যাক চলে এসে আপনি এখন ওয়ান জিবি ডাটাতে সারাদিন মোবাইল টিপতে পারবেন। খুব স্লো স্লো এমবি কাটবে, সেই এমবি যাবে না। তো হ্যালো ভিউয়ার্স, তো ভিডিওটা যেন আপনাদের কারণে অল্প হেল্প হয়ে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।